একদমই সাডেনলি আমরা চলে আসছি একটা লেকের মধ্যে। এটা হচ্ছে, এই লেকটা হচ্ছে ক্যানবেরা থেকে সিডনি যাওয়ার পথে, ক্যানবেরা থেকে সিডনি যাওয়ার পথে জাস্ট জাস্ট বিশ থেকে পঁচিশ মিনিটের ডিস্টেন্সে এই লেকটা। লেকটার নামটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না, আমি যদি কোথাও নামটা দেখতে পাই তাহলে আপনাদেরকে জানাবো। খুবই সুন্দর একটা ভিউ, দেখুন। এখানে হচ্ছে হিস্টোরিটা দেওয়া আছে লেকের, আর এই তো এখানে লেখা আছে লেকটার নাম। খুবই সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর নীল আকাশ, নিচে হচ্ছে সবুজ পাহাড়, মানে অনেক সুন্দর। সুবহানাল্লাহ, এত সুন্দর ভিউ। আমাদের ক্যানবেরার ঠিক পাশেই সিডনি যাওয়ার পথে লেকটা খুবই সুন্দর।
এই আছে,
এই যে একটা পাখির বাসা,
এই গাছে দেখো যদি এই
যারা
গাছটা।
খুব সুন্দর, এক কথায় আসলে খুব সুন্দর।
হ্যাঁ।
কালা হয়ে গেছে, ধরো না ব্যাগ, মা ছেলে মিলে।
দাম।
চলো, ওই পাশে আরেকটা আছে।
ওই লেকটার পাশে এটা আরেকটা লেক, ওইটা থেকে ওই ওই লেকটা থেকে এখানে আসতে দুই মিনিট ড্রাইভ। এই লেকটাও সুন্দর, দেখুন খুব সুন্দর। চাইলে এখানে এসে আসলে কাটানো যায়, বারবিকিউ বারবিকিউ করা যায় ইচ্ছে করলে, অথবা বাসা থেকে খাবার কিনে বানিয়ে নিয়ে এসে এখানে বসে খাওয়া যায়।
নিচে গেছে কিভাবে?
ওদিক দিয়ে আসতে হবে।
একদমই পাশাপাশি তিনটা ছোট ছোট লেক, খুবই সুন্দর দেখতে। ইচ্ছে করলে এখানে যে কোনো বিকেল বেলাও আসা যায় ক্যানবেরা থেকে। জাস্ট বিশ থেকে পঁচিশ মিনিটের দূরত্ব। ক্যানবেরা থেকে এসে বিকেলবেলা, যে কোনো বিকেলবেলা এখানে সময় কাটানো যেতে পারে। খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর। আপনারা যারা ক্যানবেরায় থাকেন চাইলে এখানে এসে চলে আসতে পারেন, এখানে এসে সময়টা কাটাইতে পারেন, ভালো সময় কাটবে, খুব সুন্দর। আজকে যদিও উইন্টার, উইন্টারের মধ্যেও কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, খুবই মানে একদম আরামদায়ক একটা ওয়েদার, খুব সুন্দর। আপনারা ক্যানবেরা থেকে চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। একটা ওয়ে আছে, চাইলে হয়তো আপনি নিচের দিকে দেখা যাচ্ছে, চাইলে গাড়ি দিয়ে নিচে চলে যাওয়া যায়। ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে বেশ যাওয়ার গিয়ে ওখানে আসলে কিছুক্ষণ বসে থাকা যাবে, দেখা যাচ্ছে। একটু ক্লোজ থেকে আমি দেখাই দিচ্ছি, দেখুন খুব সুন্দর। আমরা উপরে আছি, বাট নিচের জায়গাটা, নিচের ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগছে। সবাই একটু কমেন্টস করে জানাবেন আজকের আমাদের এই ভিউটা কেমন লেগেছে।
ওগুলো ওগুলো একটু ওল্ড ছিল, নোংরা ছিল না?
না বাংলা ছবির মতো যে বনবাসে চলে আসছি, ঠিক সেরকম বনবাস। দেখেন কি সুন্দর না ভিউটা, অনেক সুন্দর। করারও ব্যবস্থা আছে, চাইলে বারবিকিউ সকল কিছু রেডি টেডি করে এখানে বারবিকিউ করে খাওয়া যায়। আবার চাইলে খাবার রান্না করে বাসা থেকে নিয়ে এসে এখানে খাওয়া যায়, সব রকম ব্যবস্থাই আছে। যারা
পানি ভর্তি হয়ে যায়, যদি পানিটা উঠে যায় তখন পানি যখন উঠে যাবে তখন এইদিকে পানি উঠে যাবে।
তখন ইয়াটা
মেইন মেইন স্ট্রিট, মেইন স্ট্রিট
দেখা যায় না কেন?
দেখা যায় না, কারণ আমরা অনেক নিচে আছি।
তখন আমরা ওই যে ওই উপরে ছিলাম, বলছিলাম না ওখান থেকে নিচে দেখা যাচ্ছে, এই নিচের ভিউটা হচ্ছে এটা, এটা। তো সবার জন্য আপনারা অবশ্যই ক্যানবেরা যারা আছেন এসে একবার হলেও প্লিজ ঘুরে যাবেন। আশা করি ভালো লাগবে, খুব ভালো লাগবে। বাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।